আপনি জেলায় জেলায় ট্যুর করছেন, ভেরি গুড, তার আগে তো আপনার বন্ধুদের চিকিৎসার খবর নেবেন, তাদের ট্রিটমেন্ট কনফার্ম করবেন। আমাদের উপদেষ্টা মণ্ডলীরা কোথায়, আমাদের সমন্বয়করা কোথায়? প্রথম তো আগে সমন্বয়করা তার কলিগদের খোঁজ নেবে। আমরা তো ৫৩ বছর ধরে ক্ষমতা হস্তান্তরের নীতি ঠিক করতে পারলাম না। আমরা কেউ ক্ষমতায় গেলে ক্ষমতা ছাড়তে চাই না, কেউ sheikh hasina র মতো উগ্রভাবে, কেউ বা তার চেয়ে পোলাইট ভাবে। এই সমস্যাগুলোর জন্য তো এই সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে।
জনগণের প্রশ্নগুলি হতে পারে আপনাদের কাছে ভ্যালুলেস, হতে পারে তারা জ্ঞান কম, নলেজ কম, বাট এরাই তো রক্ত দিয়েছে আমাদের দেশটাতে। এদের কারণেই এখন নতুন একটা সরকার আমরা পেয়েছি বা বাংলাদেশের জনগণ পেয়েছে। আপনার কাছে কি মনে হয় তাদের প্রশ্নগুলি এবং তাদের বা এই উদ্বেগের জায়গাগুলি ফেলে দেওয়ার মতো?
প্রশ্নই ওঠে না। আমাদের দেখেন, আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করি। আমার খুব দুঃখ, আমি তখন একেবারেই ছোট, মনে নাই, ইতিহাস থেকে পড়েছি। আর ৯০ সালে গণঅভ্যুত্থানে আমি একজন তরতাজা কর্মী, কেবল বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন শুরু করেছি। আমার ছাত্র রাজনীতির হাতে খড়ি এরশাদের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে। নূর হোসেনের শহীদ হওয়া আমি খুব কাছ থেকে দেখেছি, তখন ওর নাম আমি চিনতাম না, পরের দিন পেপারে দেখেছি, কিন্তু আমি কাছ থেকে দেখেছি, আমি ওইদিকে ছিলাম। আর এইবার তো আমাদের ছেলেমেয়েরা করেছে। আপনি একটা দেখবেন, বাংলাদেশের একটা সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে যে একটা কৃতিত্বের প্রতিযোগিতা চলে, সেখান থেকে কিন্তু এই দাবিদারের প্রশ্নগুলো আসে। ওই যে কবিগুরু একবার লিখেছিলেন না এই কৃতিত্বের প্রতিযোগিতা নিয়ে, যে রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। ধরেন sheikh hasina র বিরুদ্ধে ১৫ বছর ধরে বাংলাদেশের প্রধান জনপ্রিয় রাজনৈতিক দল bnp, গণতন্ত্র মঞ্চ, নুরুল হকরা পার্টি বানালো গণ অধিকার পরিষদ, অন্যান্য বামপন্থী দলগুলো, ইসলামিক দলগুলো, জামাত ইসলাম এক প্রকার নিষিদ্ধ থেকে নির্মম নির্যাতনের মধ্যে থেকে আপনাদের মতো বিকল্প গণমাধ্যম, কারণ আমি একেবারেই খুব সাধারণ লোক, আমি আমার একদম ছাপোষা ব্যবহারজীবী বাংলায় যেটা বলে, সেই আমাকে আপনার কারণেই, আপনাদের মতো মিডিয়ার কারণেই মানুষজন চেনে। দুঃসময় আপনারা আমাদের কথা বলার সুযোগ দিয়েছেন। আমার খুব জানতে ইচ্ছা করে, আমাদের তথ্য উপদেষ্টা একটাবারও আপনাদের সঙ্গে কোন আলাপ করেছে যে এই যে বাসসের এমডি নিয়োগ দিচ্ছি বা মিডিয়া নীতি করছি, আপনাদের কি মত? এগুলো হয় কেন জানেন? রাজনৈতিক দলগুলো মনে করছে যে শুধু ছাত্র
আর তথ্য উপদেষ্টার জীবনটাই তো জীবন একটু আচরণ না আসুক, এই কারণে আমরা নিজেরাই তো তথ্য উপদেষ্টার জীবন আমরা জীবন নিয়ে শঙ্কিত ছিলাম। তথ্য উপদেষ্টার প্রয়োজন আমাদের নিয়ে ভাবার কথাটা, সে তার নিজের মন্ত্রণালয় নিয়ে ঠিকমতো চলতে পারতেছে না, এটাই চলুক।
হ্যাঁ সেটাই না আমি বলছি, আপনি
আমরা আমাদের কাছে দর্শকদের কাছে মনে হতে পারে এসব কারণে, এখন দর্শক হয়তো বলতে পারে হ্যাঁ এসব কারণে awamileague লাভবান হচ্ছে, হোক, এ কারণে তো দেশ স্বাধীন বা দেশকে আপনারা ইয়ে করেন, রক্ত দেন নাই, তারা কিভাবে দেশ চালাবে না তাদের বিরুদ্ধে আপনাদের কথা বলতেই হবে।
না না প্রশ্নই ওঠে না। দেখেন, বলতেই হবে। না না, আমরা তো আমি
This is the nicety of democracy.
এবার যেই হোক।
দেখেন, আমাদের প্রবীণ সাংবাদিক এবং সম্রাটরা তখন খুব ছোট, মনে থাকবে না, স্নিগ্ধার মনে থাকার কথা আমাদের, এরশাদের বিরুদ্ধে যায় যায় দিন নামক পত্রিকা ছিল সবচাইতে বড় বিরোধী দল। মঈন মিলার কথা গাফফার চৌধুরী লিখতেন, ফেরদৌস আহমেদ কোরেশী লিখতেন, চিকন একটা যায় যায় দিন পত্রিকা। আমার মনে আছে, আমার গাইবান্ধার দাদার বাড়ি গেলে মানুষ ডিমান্ড করতো, আমার বাবা আগে কিনে নিয়ে যেত, যেহেতু তখন গাইবান্ধা যেতে পত্রিকায় যেত পরের দিন সকালে, 81-82 সালের কথা, 83-84 বলছি। সেই শফিক রহমান কিন্তু ঢাকায় নেমেই বলেছে যে ইউনূস সাহেব, আমরা আপনাদের উপদেশ, আমরা আপনাদের বিরোধী দল, যেহেতু বিরোধী দল পারতপক্ষে নেই, আমরা করব। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গত 13 সেপ্টেম্বর, যদি তারিখ ভুল না করি, তিনি তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে আমরা মিডিয়াকে অনুরোধ করেছি মন খুলে সমালোচনা করেন। এখন যে প্রধান সকল গণমাধ্যম 15 বছর ধরে রানীমার বন্দনা ছাড়া আর কিছু করেনি বা কোটালী পুত্রদের বন্দনা ছাড়া, তারা এখন তাই করছে। আপনি আমাকে, আমি জানি না সম্রাট সাহেব দেখেছেন কিনা বা ডক্টর স্নিগ্ধা দেখাতে পারবেন কিনা, আমাদের এই সোকল্ড মিডিয়া পত্রিকা বলেন বা নিউজ মিডিয়াগুলো বলেন, ইলেকট্রনিক, এক কতগুলো শহীদদের, কোন শহীদদের গ্রামে জেলা শহরে শহীদদের বাড়িতে গেছে বা আহত যারা, আপনি দেখেন আমাদের সম্রাট সাহেব অত্যন্ত বলিষ্ঠ সমন্বয়ক, আমাদের কেন এতগুলো সমন্বয়ক ভাইরা থাকতে প্রয়োজনে আমাদের দায়িত্ব দিতেন, আমাদের আহতদের কেন হাতে এরকম রিং পরা অবস্থায় কালকে ইউনূস সাহেবের সঙ্গে দেখা করতে আসতে হলো?
হুম।
এনাদের ট্রিটমেন্ট নিশ্চিত না করে শহীদদের তালিকা নাই হলো। আজকে শুনলাম, সম্রাট আমাকে কারেক্ট করবেন যদি ভুল হয়, সম্ভবত বোধহয় 1423 জনের একটা প্রাথমিক তালিকা হয়েছে, আমি যে এক সাংবাদিক বন্ধু আমাকে জানালো, হয়তো আরো চলবে। তো আপনার এই আহতদের ট্রিটমেন্টের জন্য কেন বেচারাদের এইখানে এসে বসে থাকতে হবে পদ্মা যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনে? আগের দিন কতগুলো চোখের দৃষ্টিশক্তি হারানো আমার ছেলে মেয়েরা এসে দেখা করতে হলো। আমাদের উপদেষ্টা মণ্ডলীরা কোথায়? আমাদের সমন্বয়করা কোথায়? প্রথম তো আগে সমন্বয়করা তার কলিগদের খোঁজ নেবে। দেখেন, আমি খুব ছোটতে, ববিতা আমার খুব প্রিয় নায়িকা ছিল, তো খান আতার একটা বিখ্যাত ছবি ছিল ফারুক টারুকরা মুক্তিযুদ্ধের পরে, রিয়েলি তো ফারুকরা মুক্তিযুদ্ধ করেছেন, খুব জনপ্রিয় হয়েছিল, আবার তোরা মানুষ হ একটা ছবি। এমনকি আমাদের ওই ছবি আবার বানাতে হবে। আপনি জেলায় জেলায় ট্যুর করছেন, ভেরি গুড, তার আগে তো আপনার বন্ধুদের চিকিৎসার খবর নেবেন, তাদের ট্রিটমেন্ট কনফার্ম করবেন।
আজকে এই কারণেই আমাদের কথা বলতে হবে। আমি কিন্তু আপনার talkshow র মাধ্যমে আমি বারংবার বলেছি, আপনি প্রিভিয়াস ক্যাসেট দেখলে, প্রিভিয়াস রেকর্ড দেখলে, যে নাগরিকরা আমরা দেখেন ৭২ সালে, আমি আপনাকে সাগর ভাই আমার অত্যন্ত প্রিয় দুই সহ আলোচকদের সঙ্গে শেয়ার করি, আমি একবার সম্ভবত ২০০৫-৬ সালে আমি ব্যারিস্টার আমিরুল ইসলাম সাহেবকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার, আপনারা সংবিধানের মধ্যে প্রধানমন্ত্রীর এত ক্ষমতা দিয়ে রাখলেন কেন ৭২-এ, তারপরে অনেক কিছু ক্লিয়ার করলেন না কেন? ব্যারিস্টার আমিরুল ইসলামের সহজ স্বীকারোক্তি ছিল যে মামুন, এখন আমিরুল ইসলাম সাহেব বেঁচে আছে, আপনারা ক্রস চেক করতে পারেন, যে মামুন আমরা বঙ্গবন্ধুর উপর আস্থা রেখেছিলাম উনি গণতান্ত্রিক হবে। সমস্যাটা বুঝতে পেরেছেন আমাদের গোড়া থেকে।
হুম।
বঙ্গবন্ধু গণতান্ত্রিক হননি, বরং বাকশাল হয়ে নিজেকে রাজা বলেছিলেন। পরবর্তীকালও তাই। ৭২-এ আমাদের স্বপ্ন, আমাদের নির্ঝরের স্বপ্ন ভঙ্গ হয়েছে। ৯০-তে সর্বদলীয় ছাত্র ঐক্য, সম্রাট সাহেবের জানা থাকার কথা, স্নিগ্ধারও, ডক্টর স্নিগ্ধারও, আমরা সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃত্ব যে এখনকার bnp awamileague এর বড় বড় নেতারা ছিল, ছাত্র নেতা, আমরা কর্মী ছিলাম। আমরা ১০ দফা দিয়েছিলাম। বিশ্বাস করেন সাগর ভাই, ১০ দফার ৫ দফাও যদি পরের bnp awamileague সরকার পূরণ করত, বাংলাদেশের এই দুরবস্থা হতো না। এক্সেপ্ট ধরেন ফেয়ার এনাফ তিন জোটের রূপরেখা সব না করলেন। আমরা তো ৫৩ বছর ধরে ক্ষমতা হস্তান্তরের নীতি ঠিক করতে পারলাম না। আমরা কেউ ক্ষমতায় গেলে ক্ষমতা ছাড়তে চাই না, কেউ sheikh hasina র মতো উগ্রভাবে, কেউ বা তার চেয়ে পোলাইট ভাবে। এই সমস্যাগুলোর জন্য তো এই সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে।